হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে নতুন যে বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি এটা তোমাদের কালিম্পং ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট কোর্টের বিজ্ঞপ্তি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কালিম্পং ডিস্ট্রিক্ট অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে তোমাদের যে নোটিফিকেশানটা আছে, তো এই নোটিফিকেশানে গিয়ে তোমরা ভিউ করলে পুরো রিক্রুটমেন্টটা পেয়ে যাবে। তো বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে বলবো, চ্যানেলটা যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তোমাদের এখানে দেখে নাও যে বিজ্ঞপ্তিটা আছে, এখানে তোমাদের বিজ্ঞপ্তিটা ফর্ম ফিল আপ শুরু হয়েছে সতেরো তারিখ থেকে, সতেরো চার দু হাজার চব্বিশ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়েছে। এটা তোমাদের লাস্ট ডেট আছে সতেরো পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত। অনলাইনে পুরোপুরিভাবে এটা অ্যাপ্লাই। এখানে তোমাদের কোন কোন পোস্ট আছে, এখানে তোমাদের ইংলিশ স্টেনোগ্রাফার আছে, লোয়ার ডিভিশন ক্লার্ক আছে, প্রসেস সার্ভার আছে, পিওন আছে, নাইট গার্ড আছে, সুইপার আছে। এইভাবে তোমাদের টোটাল সাঁইত্রিশটা ভ্যাকেন্সি তোমাদের আছে। এবার এখানে তোমাদের বলে দিচ্ছে দেখো কোন ক্যাটাগরিতে কতগুলো কি ভ্যাকেন্সি আছে। তোমাদের স্টেনোগ্রাফার আছে দুটো ভ্যাকেন্সি, লোয়ার ডিভিশন ক্লার্ক আছে তেরোটা ভ্যাকেন্সি, তোমাদের প্রসেস সার্ভারে আছে দুটো ভ্যাকেন্সি, গ্রুপ ডিতে আছে সতেরোটা ভ্যাকেন্সি, নাইট গার্ডে দুটো ভ্যাকেন্সি এবং কর্মবন্ধু বা গ্রুপ ডিতে আছে একটা ভ্যাকেন্সি। তোমাদের গভর্নমেন্টের রুলস অনুযায়ী যেটা ছাড় আছে, এসসি এসটিদের জন্য পাঁচ বছর এবং ওবিসিদের জন্য তিন বছরের, আঠারো থেকে চল্লিশের মধ্যে এজ হতে হবে এক এক দু হাজার চব্বিশের মধ্যে। এবার তোমাদেরকে এখানে বলি, তোমাদের এখানেতে এলিজিবল ক্রাইটেরিয়া যেটা আছে সেটা তোমাদের ইংলিশ স্টেনোগ্রাফার যেটা আছে সেক্ষেত্রে তোমাদের ইংরেজি শর্ট হ্যান্ডে তোমাদের এইটটি স্পিড থাকতে হবে এবং এটা তোমাদের এইচএস মাধ্যমিক সরি এইচএস না মাধ্যমিক পাস থাকলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। লোয়ার ডিভিশন ক্লার্কও তাই মাধ্যমিক পাস থাকতে হবে এবং সঙ্গে তোমাদের কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে। প্রসেস সার্ভারের ক্ষেত্রে শুধুমাত্র এইট পাস থাকতে হবে এবং তোমাদের বেসিক নলেজ থাকতে হবে কম্পিউটারের উপর। গ্রুপ ডিতে তোমাদের এইট পাস থাকতে হবে। নাইট গার্ডের ক্ষেত্রে তোমাদের এইট পাস থাকতে হবে, শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে এখানেতে। এরপর তোমাদের এখানে পরীক্ষার সিলেবাসটা দিয়েছে, পরীক্ষার সিলেবাসটা তোমরা একটু দেখে নেবে কি কি পরীক্ষার সিলেবাস আছে। আমি পরীক্ষার সিলেবাসের ডিটেলসে যাচ্ছি না। তোমাদের এখানে বলে দিই, তোমাদের এটা অ্যাপ্লিকেশন ফি যেটা আছে সেটা তোমাদের ইংলিশ স্টেনোগ্রাফারের ক্ষেত্রে আটশো টাকা, জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে, এসসি এসটিদের ক্ষেত্রে ছশো টাকা এবং পিডাব্লিউডিদের ক্ষেত্রে তিনশো কুড়ি টাকা। যারা লোয়ার ডিভিশন ক্লার্ক আছে তাদের ক্ষেত্রে সাতশো টাকা জেনারেল এবং ওবিসিদের ক্ষেত্রে, পাঁচশো টাকা এসসি এসটি এবং পিডাব্লিউডিদের ক্ষেত্রে দুশো আশি টাকা। প্রসার সার্ভারের ক্ষেত্রে জেনারেল ওবিসিতে সাতশো টাকা, এসসি এসটিদের ক্ষেত্রে পাঁচশো এবং পিডাব্লিউডিদের ক্ষেত্রে দুশো আশি এবং গ্রুপ ডির ক্ষেত্রে চারশো টাকা জেনারেল এবং ওবিসিতে, এসসি এসটিদেরও চারশো টাকা, একশো ষাট টাকা হচ্ছে তোমাদের পিডাব্লিউডিদের ক্ষেত্রে। এটা পুরোপুরি এবং অনলাইনে তোমাদের অ্যাপ্লাই হবে, কোনো রকমভাবে কোনো অফলাইনে অ্যাপ্লাই হবে না। তোমাদের এখানে যে জিনিসটাকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা তোমাদেরকে দেখতে হবে, এটা এই ভুলটা যেন কেউ ভুল করে যেন করো না, করলে কিন্তু পুরো তোমাদের অ্যাপ্লিকেশনটাই ক্যান্সেল হয়ে যাবে। কি আছে তোমাদের এখানে, কিন্তু তোমাদের একটা কথা বলে দিচ্ছি, one candidate can apply for one post only, মানে একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটা পোস্টেই অ্যাপ্লাই করতে পারবে। এটা কিন্তু ভালো করে কিন্তু তোমরা দেখে নেবে। এই নয় যে কেউ তোমরা ক্লারিক্যাল পোস্টে অ্যাপ্লাই করলে বলে সে তোমার স্টেনোগ্রাফারে অ্যাপ্লাই করবে, অথবা গ্রুপ ডিতে কেউ অ্যাপ্লাই করলে বলে তোমরা প্রসেস সার্ভারের ক্ষেত্রে অ্যাপ্লাই করবে, এটা কিন্তু তোমাদের করা যাবে না, ঠিক আছে? যে কোনো ব্যক্তি একটাই মাত্র পোস্টে আবেদন করতে পারবে, একের অধিক পোস্টে অ্যাপ্লাই মানে আবেদন করলে তোমাদের আবেদনটি ক্যান্সেল হয়ে যাবে। এরপরে তোমাদের আসছি এইমসের একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেটা তোমাদের অন্ধ্রপ্রদেশে তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছে। তোমরা হয়তো অনেকে বলবে দাদা অন্ধ্রপ্রদেশের বিজ্ঞপ্তি এখানে কেন, কারণ এটা তোমাদের কলকাতাতে যেহেতু পরীক্ষা সেন্টার আছে সেই জন্য তোমাদের এটা আমি নিয়ে এসেছি বিজ্ঞপ্তিটা। এখানে তোমাদের কি কি পোস্টে ভ্যাকেন্সি আছে তোমরা দেখে নাও। মেডিকেল অফিসার আছে, মেডিকেল ফিজিস্ট আছে, এইভাবে তোমাদের গ্রুপ বি এবং গ্রুপ এ আছে এবং গ্রুপ সি পোস্টের রিক্রুটমেন্টগুলো হচ্ছে। ডেন্টাল টেকনিশিয়ান আছে গ্রুপ সিতে। এছাড়াও তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক আছে, লোয়ার ডিভিশন ক্লার্কের তিনটে ভ্যাকেন্সি আছে জেনারেলে। হসপিটাল অ্যাটেন্ডেন্টে তোমাদের এক সতেরোটা ভ্যাকেন্সি আছে, পে লেভেল ওয়ান অনুযায়ী তোমাদের স্যালারি। জেনারেলে সতেরোটা আছে, টোটাল চল্লিশটা ভ্যাকেন্সি আছে। এইভাবে তোমাদের টোটাল নব্বইটা ভ্যাকেন্সি আছে। তো তোমাদের একটার ক্ষেত্রে অ্যাপ্লিকেশন তোমাদের যেগুলো মানে বয়স আছে এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং বয়স যেগুলো আছে সেগুলো একটু দেখে নেবে। আমি ওগুলোতে ডিটেলসে যাচ্ছি না, কারণ ওগুলোতে ডিটেলসে গেলে তোমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমরা শুধুমাত্র একটু এগুলো দেখে নাও, যেটা তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক আছে, এটা তোমাদের এইচএস পাস বলেছে, তোমাদের টাইপের থার্টি ফাইভ স্পিড হতে হবে আঠারো থেকে তিরিশ। ল্যাব অ্যাটেন্ডেন্ট যেটা আছে এটা তোমাদের আঠারো থেকে সাতাশ, এইচএস পাস হতে হবে সায়েন্স নিয়ে এবং ডিপ্লোমা থাকতে হবে। হসপিটাল অ্যাটেন্ডেন্ট যেটা আছে তোমাদের আঠারো থেকে তিরিশ, ম্যাট্রিকুলেশন পাস থাকতে হবে এবং সার্টিফিকেট কোর্স থাকতে হবে। তারপরে তোমাদের মর্টারি অ্যাটেন্ডেন্ট যেটা আছে, তো এখানে তোমাদের এটা পুরোপুরিভাবে অনলাইনে অ্যাপ্লাই হবে, ঠিক আছে। এখানে তোমাদের ইমেল আইডি দিতে হবে, স্ক্যান ফটো সাইজ দিতে হবে, সিগনেচার দিতে হবে, ডেট অফ বার্থ সার্টিফিকেট দিতে হবে, কোয়ালিফিকেশন অল এডুকেশন সার্টিফিকেট দিতে হবে, কাস্ট সার্টিফিকেট দিতে হবে এবং তোমাদের পিডব্লিউডি থাকলে তোমাদের এটা দিতে হবে। এছাড়া তোমাদের এখানে দেখো কলকাতাতে পরীক্ষা সেন্টার আছে। তো এই ছিল তোমাদের এটা ফর্ম ফিল আপ, বা এটা তোমাদের সিবিটিতে পুরোপুরিভাবে পরীক্ষা হবে, কম্পিউটার টেস্ট। আর এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস যেটা আছে জেনারেলের ক্ষেত্রে তোমাদের আছে চোদ্দোশো টাকা এবং সব নিয়ে তোমাদের পনেরোশো টাকা application fees. Ex serviceman S C এসটিদের ক্ষেত্রে হাজার টাকা ফর্ম ফিল আপ। তো এই ছিল বিজ্ঞপ্তিটা। যারা ভাবছে অ্যাপ্লাই করবো, যাদের বয়সে হচ্ছে, শিক্ষকতা যোগ্যতা হচ্ছে, তারা অ্যাপ্লাই করে দাও। আর চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। নেক্সট তোমাদের কাছে নতুন বিজ্ঞপ্তি নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।